বাঙালির ক্যালেন্ডারে এক বিশেষ রাত, কালী পুজোর আগের দিন, অর্থাৎ ভূত চতুর্দশী। কেউ বলে এই রাতে চৌদ্দ ভূতে ঘুরে বেড়ায় পৃথিবীতে, আবার কেউ বলে এটা এমন এক রাত যখন মৃত আত্মারা ফিরে আসে তাদের প্রিয়জনের ঘরে শেষ দেখা দেখতে। এই রাতের একটাই নিয়ম, চৌদ্দ প্রদীপ জ্বালাতে হয় ঘরের প্রতিটি কোণে, উঠোনে, গোয়াল ঘরে, রান্নাঘরে, তুলসী তলায়, আর একটি মাত্র প্রদীপ রাখতে হয় দক্ষিণ দিকের কোণে, যেখানে বিশ্বাস করা হয় পূর্বপুরুষদের আত্মা ফিরে আসে। প্রতিটি প্রদীপ যেন এক এক আত্মার প্রতীক, একটা পিতামহ, একটা মাতামহ, আর একটা অদেখা দেখ প্রহরীর আত্মা, যারা ঘর পাহারা দেয় সারা রাত। কিন্তু যদি কেউ ভুল জায়গায় প্রদীপ রাখে, যদি সেই দক্ষিণ দিকের প্রদীপ ভুল হাতে জ্বলে ওঠে, তাহলে আলোয় নাকি ছায়া নড়ে ওঠে। এই গল্প ঠিক তেমনই এক গ্রামের, যেখানে একবার ভূত চতুর্দশী রাতে কেউ একজন মৃত মানুষের চোখে চোখ রেখেছিলেন। নমস্কার প্রিয় শ্রোতাবৃন্দরা, StoryTok ইউটিউব চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। পশ্চিম মেদিনীপুরের একটা ছোট্ট গ্রাম, নাম ঘুঁটিপাড়া। গভীর জঙ্গলে ঘেরা, বাড়িঘর কম, লোকজনের বিশ্বাস বেশি। এই গ্রামে আজও নিয়ম করে ভূত চতুর্দশীর রাতে চৌদ্দটা প্রদীপ জ্বালানো হয়। প্রতিটি প্রদীপ মানে এক এক আত্মা, যারা নাকি আমাদের ঘর পাহারা দেয়, যেন অশুভ আত্মারা কাছে আসতে না পারে। কিন্তু সে বছর এক অদ্ভুত ঘটনা ঘটেছিল। গ্রামেরই এক যুবক, নাম অরিন্দম, শহরে পড়াশোনা করে কুসংস্কারে বিশ্বাস নেই। গ্রামে ফিরেছিল কালী পুজোর আগে। সেদিন সন্ধ্যায় ওর মা বলল, বাবা, আজ ভূত চতুর্দশী, বারোটা বাজার আগে চৌদ্দটা প্রদীপ জ্বেলে দে।
তুলসী তলায়, রান্নাঘরে, গোয়াল ঘরে, উঠোনে আর দক্ষিণ কোণে একটা ভুলে যাস না যেন। অরিন্দম হেসে বলল, মা, আজকালও এসব বিশ্বাস করো? ভূত টুত কিছুই নেই। মা কিছু না বলে শুধু তাকালো। সেই দৃষ্টি যেন এক সতর্ক বার্তা ছিল, যেটা অরিন্দম তখন বুঝতে পারেনি। রাত বারোটার সময় চারিদিকে ঝিঁঝি পোকার ডাক, বাতাসে ধানের গন্ধ। অরিন্দম একা উঠোনে গিয়ে প্রদীপ রাখল। তুলসী তলায়, দরজার কোণে, গোয়াল ঘরে একটা, দুটো, তিনটে, এইভাবে সব প্রদীপ জ্বালিয়ে শেষে চৌদ্দ নম্বর প্রদীপটা রাখলো ঠিক দক্ষিণ দিকের কোণে, যেখানে এক পুরনো জাম গাছ দাঁড়িয়ে আছে। আর সেই মুহূর্তেই ও শুনল এক অদ্ভুত শব্দ, মাটির নিচে যেন কেউ ধীরে ধীরে হাঁটছে। ও পেছনে ফিরে তাকিয়ে দেখল কেউ নেই, তবু মাটি কাঁপছে, প্রদীপের শিখাও কাঁপছে। ওর গলা ভয়ে শুকিয়ে গেল। হঠাৎ বাতাসের ঝাপটা এলো, সব প্রদীপ নিভে গেল একসঙ্গে, একটা প্রদীপ ছাড়া, ঠিক দক্ষিণ কোণেরটা। তার আলোয় দেখা গেল এক ছায়া, একজন মানুষ দাঁড়িয়ে আছে মাথা নিচু করে। অরিন্দম চিৎকার করে উঠল, কে ওখানে? কিন্তু কোনো উত্তর নেই। ছায়াটা ধীরে ধীরে উঠোনের প্রান্তে এগিয়ে এলো, তারপর মিলিয়ে গেল অন্ধকারে। পরের দিন সকালে ওর মা হাঁপাতে হাঁপাতে বলল, রাতের প্রদীপ কে নেভালো রে? অরিন্দম জানালো রাতের কথা। মা শুনে চুপ করে গেল। তারপর আস্তে করে বলল, ওই জায়গাটাতেই তো তোর ঠাকুরদার চিতা জ্বালানো হয়েছিল। তুই কি দক্ষিণ দিকের প্রদীপটা জ্বালিয়েছিলি? অরিন্দম থমকে গেল। হ্যাঁ, শেষ প্রদীপটা সেই দক্ষিণেই জ্বালিয়েছিলাম, যেখানে নাকি ভূত চতুর্দশীর রাতে পূর্বপুরুষদের আত্মা ফিরে আসে।
সেই রাতেও অরিন্দম ঠিক করলো, আজ দেখে ছাড়ব। বাইরে বেরোলো হাতে টর্চ নিয়ে, কিন্তু বাতাসে টর্চও জ্বলছে না, সব প্রদীপ নিভে গেছে, শুধু দক্ষিণ দিকের প্রদীপটা জ্বলছে আগের মতোই। ও হাঁটতে হাঁটতে এগিয়ে গেল। প্রদীপটার পাশে গিয়ে দেখল এক পুরনো কাপড়ের পুঁটলি রাখা, তার উপরে শুকনো ফুল আর একটা চিঠি। চিঠিটায় লেখা, আমরা এখনো আছি, আমাদের ভুলে যাস না। ওর গায়ে কাঁটা দিয়ে উঠল। চিঠিটার নিচে ঠাকুর দাদার নাম লেখা। পরের দিন সকালবেলা সেই পুঁটলিও উধাও। গ্রামের কেউ জানে না কে রাখলো, কে নিল। কিন্তু তারপর থেকে অরিন্দম আর কখনো ভূত চতুর্দশী রাতে হাসেনি। প্রতিবার চৌদ্দটা প্রদীপ জ্বেলে শ্রদ্ধা জানিয়েছে নীরবে, কারণ সে জানে এই এক রাত যখন জীবিত আর মৃতের মাঝে পর্দাটা সবচেয়ে পাতলা হয়ে যায়। আর যদি কেউ ভুল করে সেই পর্দার আড়ালটায় উঁকি দেয়, তাহলে তার চোখে দেখা পড়ে অদেখা ছায়া। বন্ধুরা, এই গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন এবং কমেন্টে লিখে যান আপনার গ্রামের ভূত চতুর্দশীর গল্প। আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।